বন্ধুরা স্বাগতম সবাইকে। এসেছি প্রাকৃতিক পরিবেশ থেকে বড়শি দিয়ে মাছ ধরতে। আমার সাথে আছে আমার প্রায় নিত্যদিনকার সঙ্গী পাপ্পু, আছে লতিফ, আছে তানভীর, আর আছে আমার একমাত্র বউ সুমি আফরিন।
হাই,
এই যে দেখছেন একটা ডোবা, এটাকে ডোবা বলে লতিফ?
খাল
খাল বা ডোবা। এটা এখানে আসলে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। এই মাছগুলো ছাড়া কেনা আমার অবশ্য পুরোপুরি ইনফরমেশন নাই, আমি লতিফের কাছ থেকে জেনে নিতে পারবো।
পাশে যে ঘের আছে, এই ঘের যখন পানিতে ভেসে যায় তো সেইভাবে সব মাছ এখানে এসে জমা হয়েছে, মানে মুক্ত পরিবেশে সবাই ধরতে পারবে।
জি, আপনারা শুনলেন এই যে খাল, এই খালে আসলে কোনো মাছ ছাড়া হয় না, কিন্তু আশেপাশে যারা ঘের করে, মাছের ঘের করে বা মাছের ব্যবসা করে, মূলত তাদের ওখান থেকেই মাছগুলো এখানে চলে আসে। এবং এই জায়গাতে যে মাছগুলো আছে অনেক বড় বড় হয়। আমরা ইনফরমেশন পেয়েছি এখানে যারা বড়শি দিয়ে মাছ ধরে অনেক বড় বড় মাছ পায়। তানভীর, আজকে সকালে একটা পাইছে
আজকে সকালে একটা পাইছে সাড়ে চার কেজি একটা রুই মাছ।
হ্যাঁ, সকাল দিকে।
সাড়ে চার কেজি রুই মাছ। তানভীর, তুমি আমাকে বললে যে সাড়ে ছয় ছয় কেজি একটা মাছ পেয়েছে কবে?
একটা মুরব্বী মহিলা।
তাই এই জন্যে কনফিডেন্স নিয়ে তুমি এসেছো।
হ্যাঁ, ইয়েস,
তোমার সেই অনুপাত অনুযায়ী, যেহেতু বুড়ি মানুষ পেয়েছে আর কি কয় কেজি, ছয় কেজি, তাহলে তুমি হিসাব করে দেখলে তুমি কত কেজি পেতে পারো?
ছয় কেজি, ছয় কেজি।
নয় কেজি তো হবে।
আমরা এ অনেক অনেক, হ্যাঁ, না আরো বেশি বেশি বেশি, হ্যাঁ বেশি, অবশ্যই বেশি।
আরো আরো বেশি, তাই না? আর আমাদের যে লেডি বলশিয়াল, ওকে কি বলে, বলশাল, বলশাল, আচ্ছা আমার বউ। আচ্ছা, তোমার কি ধারণা যে তুমি, তোমার কি বিশ্বাস কত বড় মাছ পাবে?
হুম, বড় মাছ পেতেও পারি আবার নাও পেতে পারি। দেখি চেষ্টা করে দেখি।
আচ্ছা, এর আগে কি তুমি বড়শি দিয়ে মাছ ধরেছো? বড়শি দিয়ে মাছ ধরেছো, অভিজ্ঞতা আছে?
হ্যাঁ ধরেছি, হ্যাঁ পুঁটি মাছটা ছোট ছোট মাছ পেয়েছি।
ও পুঁটি, ছোট ছোট মাছ।
হ্যাঁ, বড় মাছ পাওয়ার অভিজ্ঞতা আমার নেই।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখা যাক, তারও কনফিডেন্স মোটামুটি ভালোই আছে, দেখা যাক কি মাছ পায়। তার আগে আপনাদেরকে একটু দেখাই, চার তৈরির কাজ চলতেছে, এটা করছে সুদক্ষ হাতে তানভীর।
আমি ছোটটা নেব।
আচ্ছা, এখানে কি কি দিয়েছো?
এখানে আছে আপনার ইসে বিরিয়ানি, তারপরে হ্যাঁ, তারপরে আছে আপনার ওই যে একটা স্পেশাল চার, হ্যাঁ, এরপরে আছে ভুসি, হ্যাঁ, আর আর হচ্ছে
বিরিয়ানি, আচ্ছা আচ্ছা, ভুসি, আচ্ছা। এই যে দেখছি কি খৈল, এটা দিলে মূলত কি হয় পাপ্পু?
এটা এটা এই তারটা আপনি যেখানে বসি ফেলবেন ওখানে ফেলার পরে মানে বসি দিয়ে ওই আগে পানির ফুটটা মেপে নিতে হয়, মেপে নেওয়ার পরে ওই চারটা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চার করলে মাছটা দূর দূর দূরে যেখানে থাকে থাকে সেখান থেকে বসির কাছে চলে আসে।
তার মানে আমি যতটা বুঝলাম এর দারুণ একটা সেন্ট হয়, সুগন্ধ হয়, সেই সুগন্ধে মাছ আকর্ষিত হয়ে দূর দূরান্ত থেকে আসে, তাই তো?
ইয়েস, হুম।
হ্যাঁ,
ওকে, আমরা দেখি কতটা আকর্ষিত হয়। আমি একটু লতিফের কাছে যাই। লতিফ, এখানে কি হচ্ছে?
এটা হচ্ছে আটা তৈরি করা আছে মাছের আদার আর কি,
আচ্ছা আচ্ছা, মাছের যে টোপ, আচ্ছা, এটা কি বনরুটি?
টোপ টোপ বনরুটি।
ওকে, আর লোকেশনটা আপনাদেরকে আর একটু বলি, এটা খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার থুকড়ো।
Am I right?
Hmm.
Yes.
Thank you so much. আপনারা যেটা দেখলেন বনরুটি, ওটা ছিঁড়ে মোটামুটি একটা মণ্ড তৈরি করা হলো, তারপর ওখানে দেওয়া হচ্ছে টোক
এক ধরনের পিঁপড়ে আছে যারা গাছে মানে বাসা করে, তাদের মূলত বাচ্চা এগুলো, ডিম বাচ্চা।
বাসা বাঁধে, সেগুলো দিয়েই মূলত মাছগুলো ধরা হয়, এগুলো ভালো খায়।
হুম হুম।
দেখা যাক। তানভীরের কনফিডেন্স তো শুনলাম, সে নয় দশ কেজি মাছ ধরবে, নয় দশ কেজি ওজনের মাছ।
হুম
তোর কি কনফিডেন্স, তোর কি আশা, তোর কি স্বপ্ন, তোর কি অভিলাষ?
আমি বেশি বড় মাছ ধরবো না, ওই এক কেজি সাইজের মাছ ধরবো, আর কই মাছ ধরবো।
আচ্ছা, কই মাছ কয় কেজি?
কই মাছ ধরেন ছোটো সাইজের মাছ তো, এই সাইজের মাছ ওই ধরেন এক দেড় কেজি ধরবো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
তার বেশি ধরার আমার ইচ্ছা নাই।
আমরা আশায় রইলাম দেখতে যে পাপ্পুর বড়শিতে কত কেজি কই মাছ ধরা পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আমাদের ছোট বাবু তানভীরের কাজ প্রায় শেষ। এখানে সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, লতিফকে আপনারা চেনেন, তার একজন বাদে।
একজন শুধু পেটে ব্যথা আছে,
ও তো আসলে
একজন আছে পেটে ব্যথে, বুঝলেন?
ওকে কি বলে, হবু হবু প্রবাসী, তাই তো?
না না,
খুব দ্রুতই তানভীর চলে যাবে দক্ষিণ কোরিয়াতে। আর বাকি যারা আছে, লতিফ হচ্ছে মোটামুটি বেশ সুপরিচিত একজন কন্টেন্ট ক্রিয়েটর, যার পেজের নাম লতিফ শেখ।
চোরাই খাবো।
ফলোয়ার্স আছে কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। আর এই যে তান, এই যে পাপ্পু, রাকিবুজ্জামান পাপ্পু দীর্ঘদিন আমার সাথে ছিল আর কি, ক্যামেরাতে যথেষ্ট দক্ষতা দেখিয়েছে, সহায়তা করেছে। এখন সে নিজেই তার পেজ খুলেছে, নাম রাকিবুজ্জামান পাপ্পু,
আর আমাদের সঙ্গে আছে পেটে ব্যথে।
আর সঙ্গে আছে পেটে ভাতে।
হুম, মানে ওর তো পেজ নাই।
ওর কোনো পেজ নাই, যখন যে যে ডাকে তার সাথে যায়, তাই তো?
হুম হুম, এখানে।
এই জন্যই পেটে ভাতে। অলরেডি মূল যে বড়শেল, সে বড়শি ফেলেছে খালে,
হ্যাঁ ভাইয়া, এই যে চার করতেছি, এখন ফেলাইনি, চার বানাচ্ছি।
আমরা দেখি কি হয়। আর ওদিকে
কালকে দুইশো বিশ টাকা দিয়ে নিয়ে আসছি চার।
খাচ্ছে।
একটু একটু খাচ্ছে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়েছিল। আরে রে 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 রে, ইতিমধ্যেই একটা মাছ ধরে ফেলেছে আমার বউ, কোড়ে পুটি।
এই পুটি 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 পুটি
ওয়াও ওয়াও, ফ্যান্টাস্টিক, প্রথম সাফল্য।
উদ্বোধন। এইটা রাখবো কোথায়?
আসলে তুমি না আসলে এদের কপালে যে কি ছিল, তুমি বড়শি ফেলতে না ফেলতেই একটা মাছ ধরে ফেললে। আমরা একটু দেখে দেখাই বিহারদের, এত বড় মাছ দেখেন।
খুঁজেই পাওয়া যাচ্ছে না তো।
যাই হোক, ছোট হোক বড় হোক, উদ্বোধন আমার বউকে দিয়ে হলো। এটা হচ্ছে একটা কুড়ে পুঁটি। ওয়াও ওয়াও ওয়াও, আরো আরো একটা আরো একটা বেঁধেছিল, কিন্তু বড়শি থেকে পড়ে গেছে।